আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন যাচ্ছি শ্যামলীতে। তো প্রথম ভাড়াটি পেলাম, তো ভাড়া দিবে 250 টাকা। তো আজকে দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে MSF blog নামে, এই পেজটিও আপনারা একটু ফলো দিয়ে রাখবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, তো বন্ধুরা, সকালে একটি ভাড়া পেলাম, আসলাম শ্যামলীতে, ভাড়া দিল 250 টাকা। জীবন তো আর টকসই চলে না। বন্ধুরা, আপনারা এই ছবিটা দেখেন, এটা আসলে শ্যামলীতে দেখলাম এক রিক্সাওয়ালা ভাই আসলে তো রিক্সার উপরে ঘুমিয়ে আছে। তো তিনি চাইলেই কিন্তু একটি বাসা ভাড়া নিয়ে বা একটা সিট নিয়ে কিন্তু থাকতেই পারে। তারপরও কিছু টাকা বাঁচানোর জন্য আসলে পরিবারের জন্য সে কতই না কষ্ট করতেছে। আসলে আমরা প্রতিনিয়ত সবাই আসলে পরিবারের জন্যই কষ্ট করি, তো সেটাই একটি উদাহরণ হয়ে রইলো আর কি। তো এখন আছি শ্যামলীতে, দেখা যাক এখান থেকে আসলে কোনো ভাড়া পাই কিনা। বন্ধুরা, শ্যামলী থেকে 10 মিনিট অপেক্ষা করার পরে একটি ভাড়া পেলাম। তো যাত্রী আছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের সামনে। তো এখন যাইতে হবে বসুন্ধরা নর্থ সাউথ ইউনিভার্সিটি। তো ভাড়া আসছে 280 টাকার মতন। তো যাত্রী এই যে এখানেই আছে। আপু আপনি? জি প্লিজ। নর্থ সাউথ আপু, নর্থ সাউথ। কত টাকা আসছে? 192 টাকা। 192 টাকা আসছে, 192 টাকা আসছে। Digital payment. আচ্ছা, এই আপু আমি তো যে রাইট সাইডে ভিডিও করি, ভিডিও থেকে আপনাকে রাখতে পারবো, কোনো সমস্যা আছে?
মুখটা ঢেকে দিলে ভালো হয়।
ও আচ্ছা, ব্লার করে দেবো, ওকে ঠিক আছে আপু, দিয়ে দেন তাহলে আমি যাই নাকি? ওকে, একটু রেটিং দিন, আমি আপনাকে কিন্তু লাইক দিয়ে দিয়েছি। ওকে, আসসালামু আলাইকুম ভাই, পাঠাও থেকে বলছিলাম।
জি ভাই, লোকেশনে আছে।
জি ওকে ভাই, আসতেছি।
আরেকটি ভাড়া পেলাম বসুন্ধরা থেকে। তো যাত্রী যাবে উত্তরা 6 নম্বর সেক্টর, ভাড়া 204 টাকা দেখাচ্ছে। 250। ও জি ভাই, উত্তরা 6 নম্বর সেক্টর, ঠিক আছে।
আপনি ভাই?
হ্যাঁ বন্ধুরা, তো আরেকটি ভাড়া পেলাম বসুন্ধরা থেকে, যাত্রী যাবে উত্তরা 6 নম্বর সেক্টর। তো ভাড়া এখানে 205 টাকার মতন দেখাচ্ছে। তো মোট 3 ট্রিপে ইনকাম হলো আমার 650 টাকার মতন। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি,
বুঝতে।
এটা দেখতেছি আর কি।
হ্যাঁ,
205 টাকা। আপনি আমার 5 টাকা ভাঙতে দিতে পারবেন ভাই?
নাই তো ভাই। 10 টাকা।
দেখি, আচ্ছা না দিতে পারবো। 10 টাকা দিলে তো 5 টাকা দিয়ে আসে নাকি? না
সমস্যা নেই দাদা। ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ ভাই, ওকে ধন্যবাদ। ভাইকে একটা লাইক দিয়ে দিই। ভাড়া পেলাম 205 টাকা, 400 টাকা। দেখি এটা যাওয়া যায় কিনা। তোরা 6 নম্বর সেক্টর, ফকির এনায়েতপুর, 32 কিলো, 400, ফকির লিমিটেড, তুল্লা, নারায়ণগঞ্জ যাব। 32 কিলো ভাড়া আসে 400 টাকা। দিয়ে একটু কথা বলে দেখি কোথায় এটা। হ্যালো, আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এটা পাঠাও কল করেছিলেন, আমি পাঠাও থেকে বলছিলাম।
জি জি জি।
ভাই এটা হলো কোথায় যাবেন ভাইয়া? নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ হচ্ছে আপনার ফতুল্লা, B6 এরিয়ায়।
বিসিসি, ওই যে আপনার ইসে তো না, ওই যে কি বলে,
চাষাড়া, চাষাড়া দিয়ে ভিতরে।
ও চাষারাদের ভিতরে না?
হ্যাঁ,
আপনি কি ইসে আছেন, মানে লোকেশনে আছেন?
আমি লোকেশনে আছি 3 নম্বর রোডে, 13 নম্বর হাউসে আছি।
আচ্ছা ভাই, কিছু মনে করেন না, ভাড়া কত দেখাচ্ছে ভাই? রাস্তা তো অনেক, তো ভাড়া কত দেখায় আপনাকে?
ভাড়া মনে হয় 400।
70 না কত জায়গায় যেমন।
ও আচ্ছা, আমি লোকেশনে আসতেছি ভাই, আপনি তাহলে নামেন। হ্যাঁ ওকে।
ওকে ওকে।
তো 460 টাকার মতন দেখাচ্ছে আমাকে।
ভালো থাকতে যায় তার কি হুন্দার নানি তার কি থাকতো না মেয়া ফাউল লোক ফাউলে তো আয় না, রাস্তা সব বন্ধ হবে।
এই কথা কম না, যাও, আমি ফোন লাগতাম না, যাও আইও না, আমাদের কোনো ফাউল করা দরকার নাই। যাও না, রাস্তা ওই বন্ধ খোলা আছে।
দুই জায়গা যাই হিরে যাইছি, এরপরে ঢুকতে যাবে বেটা যাইবে সামনে, হাজার হাজার গাড়ি যায় আর রাস্তা বন্ধ করা।
কোনটাই রাস্তা বন্ধ? রাস্তা কোনটাই বন্ধ? দুইটা রাস্তা দেয়, আমি তাই নেই সকালে।
আমি তো রাস্তা দড়ি টাঙ্গানো
হ্যাঁ ঘুরে যান ভাই, যেহেতু উনি চাকরি করে বোঝেনি তো একটু কষ্ট করে যান ঘুরে, তর্ক করে লাভ নেই, কারণ ওনার তো না না এগুলো বলতে হয় না, এগুলো বলেন কেন আপনারা?
আমার মারবো, হাত বলিম গেলে ই করবো কত দাম।
অটো আছে না, যদি এগুলো শুধু থাকেন সবগুলো বন্ধ করে দেন।
আইয়ে রুগী আইয়ে, বেশিরভাগ রুগী আইয়ে দেখেন আপনার খারিয়া, আপনি খারাই দেখেন গিয়া।
রুগী আগে সবগুলোর মধ্যে রুগী আগে সার্টিফিকেট দেখায় আপনারা সবগুলোর মধ্যে রুগী আছে না,
বলে একেবারে বন্ধ করে দিব, কেউ ঢুকে কেউ
হলে হ্যাঁ একবারে বন্ধ করে দেন।
এটা ঠিক।
মানে 10 টাকা আপনারা দিবে, আপনি খুশি হয়ে খুলে দিবেন না।
ভাড়া ধরবো। গাড়ি চলে দেখলে তো আমরা ভাড়া ধরি।
ওই আপনার রাস্তা
10 টাকা নেওয়ার জন্য কাহিনী করেন আপনারা।
আমরা কাহিনী করি না,
তাহলে সবাই রুগী।
3 নম্বর রোডে না আপনি? ও তা তো ঠিকই আছে ভাই, নেন।
এই আপনার ডিসকভার যাইতে তো অনেক টাইম লেগে যায় বলে।
ওইটা আগেরটা তো ভালো আরো তো। এটা আগেরটা কি ছিল মানে সে আপনার দেখায় কি
হ্যাঁ না, পাঠাতে তো বাইকের নাম দেখায় না, দেখায়।
সুজুকি দেয়? ও না, এটা নতুন ইসে, আগেরটা আরো 10 ছিল, যেটা ছিল আর কি।
অনেক আগে যাওয়া লাগবে, একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে।
তো এটা ভালো, এটা তো সর্বোচ্চ গতি তো এটা 100-র উপর ওঠে, এত তো যা লাগে না, 100 তো দেওয়া লাগে না।
চলেন দেখি। না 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 বাইরে না,
আর আপনি কি বাইরে যেতেন? ভাই, ভাড়া কত আপনার?
ভাই দেখি কত আসছে, 474 টাকা, 74 75।
ভিজে ভিজে ধুলাবালিতে শেষ।
ভাই এই যে নেন 25 টাকা।
দাঁড়ান, একটা লোক আসতেছে।
ভাই ঠিক আছে তাহলে আসি।
তো ঠিক কি জানি নামটা বলছিলেন?
হ্যাঁ ওকে। MSF blog, M ইউটিউবে ঢোকেন,
বাইকে আছে বিয়া শাদী নাই।
MSF M F দেন, S S VLOG, এই নিচেরটা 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 নিচেরটা।
এটা বাহ,
হ্যাঁ হ্যাঁ,
কি এটা
এই আমার ইউটিউব চ্যানেল।
ভিডিও করে
ভিতরে পারে?
জি জি হ্যাঁ ভাই ঠিক আছে, আসি ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ।
ভালো তো, সাবস্ক্রাইব করে দিলাম ভাই। আমরা তো ভিডিও করতে
তো ভাড়া পেলাম, এখানে ভাড়া পেলাম 475 টাকা। 32 কিলো রাস্তা ছিল, তো সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা। তো এখন আছি নারায়ণগঞ্জ চাষারা বিসিকে। তো বন্ধুরা, সকাল থেকে 4টা ট্রিপ কমপ্লিট করলাম। 4টা ট্রিপ কমপ্লিট করে পেলাম প্রায় 1100 টাকার মতন। তো এখন সময় প্রায় 11টার মতন বাজে। তো এখনও তো আসলে অনেক সময় আছে রাইড শেয়ার করার জন্য। আর আমার এখনও ফোনে বেশি চার্জ দেয়, তাই ভিডিও।